তোমরা যদি কোনো কারণে ডিপ্রেশনে থাকো তাহলে একবার হলেও গ্রামের সাইডে ঘুরতে যাও, দেখবে মনটা একটু হলেও ভালো হয়ে যাবে। দেখো, ডিপ্রেশনের কারণগুলো এত সহজে সমাধান করা সোজা নয়, কিন্তু কিছু কিছু উপায়ে ডিপ্রেশন থেকে বেরিয়ে আসা যায়। তাই যতটা সম্ভব সেই সব কাজগুলো করো, দেখবে অনেকটা ভালো থাকতে পারবে। আর গ্রামের প্রাকৃতিক দৃশ্য এতই সুন্দর, দেখবে তোমাদের মন এমনিই ভালো হয়ে গেছে। So hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আর আমি তো সবসময় ভালো থাকি। দেখতে দেখতে আমার ছোট্ট মেয়েটা কতটা বড় হয়ে গেছে। সেই ফার্স্ট আমি ওকে নার্সিংহোমে দেখেছিলাম যখন ওর বয়স ছিল মাত্র চার দিন। সেই থেকে এই পর্যন্ত ওর আস্তে আস্তে বেড়ে ওঠাগুলো সব কিছু মনে পড়লে খুব ভালো লাগে।
আখি, তোমার কেমন লাগছে সাইকেল পেয়ে?
এখন দেখো ও দেখতে দেখতে পাঁচ বছর হয়ে গেছে। আজকে ওর জন্মদিন। জন্মদিনের গিফটটা পেয়ে খুব খুশি ও।
আখি, তুমি সাইকেল চালানো শিখে গেছো?
পাওয়ার সাথে সাথেই বেশ আনন্দে চালিয়ে বেড়াচ্ছে সারা উঠোন জুড়ে।
ওই সাইকেল চলে রে স্বর্ণ ভাই যাই রে।
বাহ, তুমি তো ভালো সাইকেল চালানো শিখে গেছো। তোমাকে কে দিয়েছে সাইকেলটা?
আমাকে তো দাদু কিনে দিয়েছে, বুঝেছো?
দাদু কিনে দিয়েছে? তোমার পছন্দ হয়েছে সাইকেলটা?
হ্যাঁ,
কতটা পছন্দ হয়েছে?
একশো দশ বার পছন্দ হয়েছে,
একশো দশ বার পছন্দ হয়েছে।
অনেক পছন্দ হয়েছে।
তোমার সাইকেলটা তো খুব সুন্দর।
এই এই গরু এদিক তাকা।
দেখো এখানে আখি, তোমাদের গরুর নাম কি? গরু তাকাচ্ছে না। তোমাদের গরুর নাম কি?
হ্যাঁ, গরুর নাম গরু।
গরুর নাম গরু।
হ্যাঁ,
আর এটা গরুর ঘর
একটা বাছুর ছিল, দুষ্টুমি করতে, তাই বিক্রি করে দিয়েছে।
বিক্রি করে দিয়েছো?
হুম
তো বাছুরটা কান্না করছে না?
হুম
বাছুরটা কান্না করছে না যে তোমার বার্থডে সব জিনিসপত্র গোছানো হয়ে গেছে।
না,
চলো চলো চলো, তাড়াতাড়ি দৌড় দাও।
ছোট ভাইয়ের চকলেট ছোট। এই যে ভাইয়ের জন্য এইটা কিনেছি আর এইটা কিনেছি, দেখে যাও। দেখ ডাক্তার নিয়ে এসছে।
বার্থডে গিফটটা পেয়ে তো ও খুবই খুশি। তো দুপুরবেলায় ওকে এখন আশীর্বাদ করা হবে ফার্স্টে। তো এই জন্য দেখো বিভিন্ন ধরনের খাবার ওর সামনে রাখা হয়েছে। এখানে রয়েছে মাটন, ডাল, পায়েস, মিষ্টি, দই, আর প্লেটে রয়েছে ভাত আর পাঁচ রকমের ভাজি। এরপরে একে একে ওকে সবাই আশীর্বাদ করলো। জন্মদিনটা যেহেতু ঘরোয়াভাবে করা হচ্ছিল তাই তেমন কেউ ছিল না, আমরাই জাস্ট গিয়েছিলাম।
খেতে হয় একটু,
অল্প অল্প করে খাবা, ঠিক আছে?
ওরকম করতে নেই।
বিশাল বন্ধু শিখেছে রে।
পায়েস জন্মদিনে খেতেই হবে। নম করো।
সব খেতে হবে কিন্তু।
দুই হাতে নম কর।
কখন
ওই দেখ
হুম,
তাহলে একটুখানি দই খাওয়াবো, একটুখানি খেতে হবে অল্প।
ঘুমিয়ে গেছে।
এই দেখো অল্প দই দিচ্ছি,
আমি দই খাবো। দই
হুম,
অল্প হয়েছিলাম, দেখো দেখো হেভি টেস্টি। হুম, বেশি বন্ধ করে এখন বড় হচ্ছে আর গন্ধ আসছে, আর বান্দর আসছে।
একটুখানি খেতে হয় না, একটুখানি খেতে হয় দিদি। হ্যাঁ, তোমার জন্মদিন না, একটুখানি মুখে ছোঁয়াবো।
যাই বসো।
খাও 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 খাও।
এইগুলো খাবা না?
দই দই শোনা না, দই দই
দই দিচ্ছি তো, তুমি তো দই খাও।
হুম,
এই তো এই তো ভাই বোন চালাচ্ছে দেখো।
এই
সোজা করো, সোজা আর একটু ঘুরাই দাও।
সাইকেল সাইকেল, চিট্টি সাইকেল, এ চিট্টি সাইকেল।
না, এবার সোজা করো। হ্যাঁ, এই তো এই তো দুই ভাই বোন কি সুন্দর চালায় না। ওই যে ওই যে ওই যে ওই যে
এই যাও,
যাচ্ছি, টাটা।
টাটা।
ঘুম থেকে উঠে দুই ভাই বোন সাইকেল নিয়ে ঘুরঘুর করছে। এত বড় উঠোন, পুরো উঠোনে সাইকেল নিয়ে চালাচ্ছিল। আর আনশুকে নিয়ে আখি কি সুন্দর চালাচ্ছে, ও খুব সুন্দর করেই সাইকেল চালানো শিখে গেছে। এরপরে দুই ভাই বোন দুষ্টুমি আর খেলা শুরু করে দেয়।
হে হে, আনশু আনশু
লাগাতে বলে আবার ঠাকুরের কথা মাঝে মাঝে শুনি, আচ্ছা ঠাকুরের নাম কি? বলে আমার মনে আছে। তুমি ভাবছো আমার মনে নেই? সামনে কি
আনশু আনশু
আমি আমার হিন্দি ফিন্দির দেশে কবে নিয়ে যাবি? তাতে তোমার নিয়ে আসলে ঘরে আটকে রাখতো, তুমি একটু বলতে পারবে না ওদের সঙ্গে কথা।
আনশু।
আর তুমি শিখাই দিবা? তাতে হ্যাঁ আমি তো
সন্ধ্যার দিকটা কেক কাটা হয়। তো দেখো বার্থডে গার্ল পুরো রেডি, কত সুন্দর লাগছে, একটা ছোট্ট লিটল প্রিন্সেসের মতন লাগছিল ওকে। এরপরে আমি ওকে বেশ কিছু পোস্ট শেখাচ্ছিলাম যে এভাবে পোস্ট দিতে, ওভাবে ভিডিও করতে। আর ও দেখো কি সুন্দর করে পোস্টগুলো দিচ্ছিল।
ফুটা হয়ে গেছে।
দাঁড়াও তোর সঙ্গে
কাটো কাগে তো আমার বাইর যাবে না।
Happy birthday to you.
Happy birthday happy birthday to you.
হয়েছে হয়েছে। এই না রে
না, এই খাও না, আর একটু খাও তুমি, আমি খেয়ে নি।
ও খায় না। এই না কেক কাট, নে কাট, ধর বাইরে একটু ধর, বাইরে নিয়ে একটু কাট।
দাও, আসো, কাটো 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 কাটো।
Happy birthday to you.
Cake কাটার পর একা একাই খাওয়া শুরু করে দিল। আসলে সব বাচ্চারাই এরকম করে। এরপরে দুই ভাই বোন মিলে সারা রাত ধরে অনেক খেলাধুলো করলো।
থেকে তোমার খাট বাবু, ওরে বাপরে, এমন ধাক্কা মারলো। এই কাটতে ঘোড়া পারলো, ডিম তোমায় দিল কুল কুল। আরে ভাই এদিকে এসো। আমার সোনা।
সকালবেলায় আখি এখন স্কুলে যাবে, ভাইকে রেখে ওর স্কুলে যেতে একদমই ভালো লাগছিল না। তবুও স্কুলে যাওয়ার আগে বেশ টুক টাইম ওরা দুজন মিলে খেলছিল। আর ওদের খেলাধুলো মানে এ দৌড়বে ও দৌড়বে, দুজন দুজনের পিছনে খালি দৌড়িয়ে বেড়ায়। পাশের বাড়ির কাকিমাদের অনেক কবুতর, হাঁস, মুরগি রয়েছে, তো এগুলো আনশু দেখে বেশ এনজয় করছিল। আর দুজন ওদের পিস পিস দৌড়িয়ে বেড়াচ্ছিল।
আনছো, ধরো ধরো, এই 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 এই।
বাম বাম বাম।
আসলে আমাদের সবারই উচিত যে বাচ্চাদের ঘরে আটকে না রেখে একটু বাইরে ঘুরতে নিয়ে যাওয়া কিংবা খেলার মাঠে নিয়ে যাওয়া কিংবা অন্যান্য বাচ্চাদের সাথে বেশি বেশি মেশানো। আর বেশিরভাগ এই গ্রামের দিক আসলেই কিন্তু বাচ্চারা পরিবেশের সাথে একটু বেশি পরিবেশের সাথে মিশতে পারে। আর এখানে এত কিছু রয়েছে, আসলে শহরের দিকটা কিন্তু তেমন কিছু নেই, শুধু ঘরের উপর ঘর কিংবা যানবাহন, গ্যাঞ্জাম এসবেই ভরা। কিন্তু গ্রামের দিকটা কিন্তু বেশ নিরিবিলি পরিবেশ, আর ওরা অনেক কিছু জানতে পারে, অনেক কিছু শিখতে পারে। আনছুর এখানে এসে বেশ ভালো লাগছিল। আর এত সুন্দর সুন্দর জিনিস, এত নতুন জিনিস, মানে যেগুলো বইতে দেখেছে সেগুলো ও কাছ থেকে দেখছে, প্লাস সেগুলো ও টাচ করার চেষ্টা করছে। ওর অনেক ভালো লেগেছিল এখানে এসে। সো গাইস, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। তো তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর শেয়ার করে দিও। তাহলে আজকের মতন এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন নতুন ভিডিও নিয়ে। Bye bye.